আমি আগেও বলছি, এখনও বলি যে বাংলাদেশে যে ইতিপূর্বে যারা আসছে সবাইকে দেখা শেষ, এখন বাংলাদেশকে ইসলাম শাসন করবে। ইসলামের হাতে একবার বাংলাদেশকে দেওয়া হোক। ইসলাম বাংলাদেশকে কিভাবে গড়ে তোলে ইয়াং জেনারেশন থেকে প্রত্যেকটা পরিবারকে, এবং বাংলাদেশের জন্য তারা কি কি কাজ করে এটা বাংলার মানুষ দেখতে চায়। যদি ইসলাম ক্ষমতায় বাংলাদেশ আসে তাহলে বাংলাদেশের উপরে আল্লাহর রহমত পড়ে না বাংলাদেশ ধ্বংস হয়ে যায়, এটা বাংলাদেশের প্রত্যেকটা মানুষের দেখা উচিত। আপনারা সবসময় মনে রাখবেন, 15 বছর 16 বছর আওয়ামী লীগ ছিল, তারা কি করছে, কোন কোন নেতা কত কোটি টাকা বানাইছে, আর এখনও হাজারো হাজার লক্ষ লক্ষ গরিব মানুষ না খাই আছে, দিন আনে দিন খায়। আবার যদি অন্য দল আসে তাহলে তারা কি করবে? বা বিভিন্ন নিউজ থেকে আমরা যেটা দেখতে পাই, এই এক বছরে বা এক বছরের অতিক্রম হয়ে গেছে, এর মধ্যে বাংলাদেশে কতটা খুন হয়েছে, কতটা ছিনতাই হয়েছে, কতটা মহামারী আপনারা দেখছেন, কত জায়গায় চাঁদাবাজি হয়েছে, কতজনকে গুম করা হয়েছে, এটা আমাদের অবশ্যই ভালোভাবে দেখতে হবে। এই জন্য এটা বললাম যে বাংলাদেশের মানুষ যারা আছে, জনগণ, তাদেরকে এই জিনিস বুঝতে হবে। আমরা জনগণ এই 500 1000 টাকা লোভ না করি, আমরা যতদিন পর্যন্ত এই 500 1000 টাকা লোভ করব ততদিন বাংলাদেশের উন্নতি হবে না। আজকে দেখা যায় বাংলাদেশের একজন ইয়াং জেনারেশন একটা ছেলে, যুবক, লেখাপড়া করছে, চাকরি নাই, তাকে দৈনিক 5000 10,000 2000 টাকা দিয়ে তাকে দিয়ে যা তা করাইতে পারে। এদেরকে ঠিক হতে হবে। দেশের যত মানে জনগণ থেকে শুরু করে যারা আছে তাদেরকে রাজপথে নেমে এই ইসলামকে ক্ষমতায় আনতে হবে এবং ইসলামের ভিতর থেকে পরীক্ষামূলক করে যারা আরও বেশি সৎ তাদেরকে বিভিন্ন জায়গায় বসাতে হবে, তাদের হাতে ক্ষমতা দিতে হবে। যেখানে সুদের কারবার হয় দেখবেন, যেখানে ঘুষের কারবার হয় দেখবেন, যেখানে মানুষ ঠকানোর কারবার হয়, যেখানে ফাইল গোজার কারবার হয়, যত ধরনের টেন্ডার রয়েছে, এই এমপি মন্ত্রীরা কিন্তু এত টাকা কিভাবে কামায়? তারা তো এক এক জায়গায় একটা কাম পায়, কোটি কোটি টাকা নেয়, অর্ধেক টাকাই খাইয়ে ফেলায়, তার অর্ধেক খায় চেয়ারম্যান, তার অর্ধেক খায় আবার মেম্বার, মানে পাতি মাস্তানরা।
এই জন্য এটা বললাম, এই বাংলাদেশের যত উন্নয়নমূলক কাজ হবে এই সমস্ত জায়গায় থাকতে হবে আল্লাহওয়ালা লোক, বড় বড় আলেম এবং বড় বড় আপনার এই যে কোরআনের হাফেজ যারা, তাদেরকে এই সমস্ত জায়গায় বসাতে হবে। যদি এই সমস্ত জায়গায় তাদেরকে বসানো যায় তাহলে বাংলাদেশ থেকে দুর্নীতি সরে যাবে। বাংলাদেশে সত্যিকারের অর্থে বাংলাদেশের দুর্নীতি থাকতো না, বাংলাদেশে কোনো চাঁদাবাজি থাকবে না, বাংলাদেশের সমস্ত মানুষ নিরাপদে থাকতে পারবে। আজকে যারা ব্যবসা করবে, যারা ভালো একটা ব্যবসা দেবো, প্রতিষ্ঠান দেব, তারাও করতে পারে না। বাংলাদেশে কোনো ভালো ফ্যামিলির মানুষরা যে ভালো একটা বিজনেস দেবে এটা তারা সাহস করে না। কয় বিজনেস দিলেই চাঁদার হুমকি, বিজনেস দিলেই জীবনের উপরে হুমকি, বিজনেস দিলেই এই বাধা, বিজনেস দিলেই এই সমস্যা। পুলিশ, সর্বস্তরের পুলিশ তারা ঘুষ খাবে। এখন আমরা জনগণ কেন পুলিশকে ঘুষ দেব? আপনি দিলেই তো তারা খাবে। এই দেওয়ার যে রাস্তাটা, এই রাস্তাটা আমাদেরকে বন্ধ করতে হবে। এবং পুলিশের কাছে জনগণ গিয়ে সুবিধা চায়, এই সুবিধার রাস্তা বন্ধ করতে হবে। আজকে দেখুন, আপনি দেশ থেকে দেশের বাইরে আসবেন, সেখানে আপনি একটা পুলিশ ক্লিয়ারেন্স করবেন, সেখানেও আপনাকে ঘুষ দিতে হয়। আপনি পাসপোর্ট করবেন, সেখানে আপনাকে 10,000 টাকা 20,000 টাকা দিলে 3 দিনের ভিতরে আপনার পাসপোর্ট হয়ে যায়, আর না দিলে আপনাকে মাসের পর মাস ঘুরতে হয়। এটা বন্ধ করতে হবে। আজকে দেখুন বাংলাদেশের এই যে যারা প্রবাসী রয়েছে তাদের জন্য কি আছে বাংলাদেশে, অথচ প্রতি মাসে প্রতি মাসে কত টাকা যায় বাংলাদেশে বলেন? এই যেই টাকাটা বাংলাদেশে যায়, এই টাকাটা তো বাংলাদেশেই ঘোরে, বাংলাদেশে বাজার করে, সদাই করে, বাংলাদেশে খরচ করে। এটা বাংলাদেশের কিন্তু এই উন্নয়নমূলক কাজ হয়, বাংলাদেশের সব জায়গায় কিন্তু এটা খরচ হয়। অথচ এই প্রবাসীরা প্রতি মাসে বছরে এক যুগে কত কোটি কোটি টাকা তারা বাংলাদেশে পাঠায়। এর জন্য তারা কি পায়? তাদের একটা সংস্থাই নেই। তারা এয়ারপোর্টে নামলে তাদের হতে হয় অপমান, তাদেরকে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে রাখে, তাদের বিভিন্ন ধরনের হয়রানি করা হয়। বাংলাদেশে যে পরিমাণ হয়রানি করা হয়, পৃথিবীর কোনো এয়ারপোর্টে এরকম হয়রানি করা হয় না। আজকে দেখুন আপনারা এই প্রবাসীদের জন্য এমন একটা কিছু ব্যবস্থা করতে হবে যেন তাদের জীবনটাও কি একটা সুন্দরভাবে কাটে। অনেক প্রবাসীরা কিন্তু সারা জীবন পরিবারকে দিয়ে তাদের কাছে থাকে জিরো, শূন্য একটা ডিম, শূন্য একটা ডিমের মতো একটা জিরো থাকে। ওটা নিয়ে তারা কিছুই করতে পারে না। দেশে গিয়ে তখন দেখে সংসারে শান্তি নেই, কবে এত বছর বিদেশ থেকে কি করছো, কিছুই করতে পারো নাই, বিদেশ থেকে আইসো করে, আবার বিদেশ যাও, বুঝছেন না? তো এই রকমের অপমান হতে হয়। সে যে খাবে সেই খাওয়ার টাকা তার কাছে থাকবে না, অথচ ছেলেকে আইফোন কিনে দিয়েছে, ছেলেকে হুন্ডা কিনে দিয়েছে, ছেলেকে বউকে সবাইকে সব কিছু দিয়েছে, কিন্তু নিজের কিছুই নেই।
এবং সরকারের ফান্ড থেকেও তার মাসে কোনো ধরনের একটা ভাতা নেই, সে কীভাবে চলবে? এরকম প্রচুর পরিমাণ মানুষ কিন্তু প্রবাস থেকে গিয়ে তাদের কষ্ট করতে হয়। একটা কথা মনে রাখবেন, প্রবাসে একটা সময় মানুষ আসে খাটতে, কাজ করতে, ওখানে নিয়ে কিন্তু আপনাকে বসাই রাখে না, আপনার তারা খাড়ায়, আপনার তারা কাজ করায়। যখন আপনার শক্তি কমে যায়, যখন আপনি বুড়ো হয়ে যাবেন, তখন তো আপনার ওইভাবে খাটতে পারবেন না। আরেকটা বিষয় মনে রাখবেন, বাহিরের যারা আছে তারা কিন্তু এক্সারসাইজ করে, তাদের কিন্তু বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা থাকে, তারা বিভিন্ন ধরনের জিনিস খায়, হালাল হারাম তারা কিছুই বাঁচে না, তাদের শক্তিটা অন্যরকম একটা বিষয়। তারা তো এই দুনিয়া বিশ্বাস করে, তারা কিন্তু এই দুনিয়ার পরে যে আর একটা দুনিয়া আছে এটা সম্পর্কে তাদের কোনো আইডিয়াই নেই। তাদের মনে এরকমের কোনো চিন্তাই আসে না যে এটা একটা ছোট দুনিয়া, এখান থেকে আমাদের চলে যেতে হবে, যেখানে আমরা যাব সেখানে আমাদেরকে অনন্তকাল থাকতে হবে, অনন্তকাল আমাদেরকে সেখানেই কি করতে হবে, জীবনযাপন করতে হবে। তো এই বিষয়টা শুধু একমাত্র ইসলামের মধ্যেই আছে। তো এই জন্য ইসলামকে বাংলাদেশের মানে সর্বস্তরের মানুষের উচিত ইসলামকে ক্ষমতায় বসানো এবং ইসলামিক আইন বাংলাদেশে প্রতিষ্ঠা করা। আজকে ইসলামিক আইন যদি বাংলাদেশে প্রতিষ্ঠিত হয় তাহলে দেখবেন যে বাংলাদেশের সব স্তরের সব ধরনের মানুষ ভালো থাকবে, কেউ পোল্ট্রিবাজি, কেউ চাঁদাবাজি কিছু করতে পারতো না। বাংলাদেশে আপনারা চান না যে ধর্ষণ একটু বন্ধ হোক, আপনারা চান না যে মা বোনরা তারা ফ্রিতে এক জায়গা থেকে আরেক জায়গায় যাক, এটা কি আপনারা চান না? কেন এই আপনারা সামান্য 2, 4, 5 হাজার টাকা ঘুষ খেয়ে আজকে এই দলের লগে লাফালাফি করেন? আজকে যেই দলের লোক তারা 5,000 টাকা দেয়, 3,000 টাকা দেয়, 2,000, 10,000 টাকা দেয়, আপনারা সেই দলে গিয়ে ভোট দেন। আপনার ভোটটা আপনি টাকার বিনিময়ে বিক্রি করে দিলেন, এটা তো আপনার ইমান আপনি বিক্রি করে দিলেন, ঠিক কিনা? তাহলে আমরা ইমান কি করব না, বিক্রি করব না। যদি আপনার ইমান না থাকে তাহলে আপনি মানুষই না। একটা মানুষের মধ্যে ইমান থাকতেই হবে। এই ইমান যদি না থাকে, এই বিশ্বাসই যদি না থাকে, তাহলে হয়তো হবে না। এই জন্য হুজুরদেরকে আনতে হবে। তাদের ভিতরে মৃত্যুর ভয় আছে, তাদের ভিতরে কোরআন আছে, তাদের ভিতরে নামাজ আছে, তাদের ভিতরে এই বিষয়টা তারা বোঝে। তারা দেশটা লুটে পুটে খাইতো না, খেলেও তারা তাদের ভিতরে আবার ওই মৃত্যুর ভয়টা যখন চলে আসবে, ওইটা যখন মনে পড়বে, তখন আবার তারা ঠিক হয়ে যাবে। আর এখন দেখুন, বাংলাদেশ থেকে কোটি কোটি টাকা ব্যাংক ব্যালেন্স থেকে নিয়ে চলে গেছে, তারা এখন অন্য অন্য দেশে গিয়ে মদ খায়, গাঁজা খায়, তারা কিন্তু তাদের কিছু আসা যায় না। ধ্বংস তো হয়ে গেছে আমাদের দেশ। এজন্য বাংলাদেশের জনগণের বুঝতে হবে, আমাদের দেশকে ফিরিয়ে আনতে হবে। সোনার বাংলাদেশ গড়তে হলে ইসলামকেই ক্ষমতায় আনতে হবে, অবশ্যই ইসলামকে ক্ষমতায় আনতে হবে। আমার মনে হয় আপনারা আমার কথার সাথে একমত হবেন। আমি চাই আমাদের দেশ ভালো থাকুক, দেশ ভালো চলুক, দেশে কোনো সন্ত্রাস না থাকুক। আপনারা আরেকটু জিনিস, একটা জিনিস একটু খেয়াল করেন, যে যখন বাংলাদেশে আজকে যখন আমি বাংলাদেশের প্রেসিডেন্ট, তখন আমার দলের কোনো লোক যদি অপকর্ম করে তাহলে আমি অন্য দলের দোষ দিই। এখন এই দোষটা যে আমি দেই, এই দোষটা আমি কেন দেবো? তাহলে আমি প্রেসিডেন্ট হয়ে আমার লাভটা হলো কি? বাংলাদেশে যে প্রধানমন্ত্রী হয়ে আসবে সে কারো কাছে কোনো অজুহাত দেখাতে পারতো না, সে কারো দোষ দিতে পারতো না। তুমি বাংলাদেশের প্রেসিডেন্ট, আপনি বাংলাদেশের প্রেসিডেন্ট, বাংলাদেশের সম্মান, বাংলাদেশের ইজ্জত, বাংলাদেশের যা কিছু আছে সব আপনার হাতে। আপনি কেন অন্য দল দেখাবেন যে জামাত এই খুন ঘটাইছে, এই কেন এই বিএনপি এই মার্ডার করছে, বিএনপি এই অপকর্ম করছে, এই ইসলামী আন্দোলন বাংলাদেশ এই হুজুররা এই দেশ ধ্বংস করছে? না, আপনি যখন ক্ষমতায় আসছেন সব কিছু দেখার দায়িত্ব আপনার। তখন কোনো দলকে দেখানো যাবে না যে ওই দল করছে। যদি সেটা আপনি না পারেন আস্তে করে ক্ষমতা ছেড়ে চলে যান। ইসলাম ক্ষমতায় আসুক, তারা দেখিয়ে দেউক, এখানে কারো কোনো স্বার্থ থাকতে পারতো না। তো আমরা কি করি, আমরা নিজের অপকর্ম করে আরেকজনের ঘাড়ে এই অপকর্ম চাপাই, আবার ও অপকর্ম করে সেই অপকর্ম আবার আমাদের ঘাড়ে না চাপায়। তাহলে আমি প্রধানমন্ত্রী হয়ে আমার লাভ কি? আমি তো প্রধানমন্ত্রী হয়ে আমার দেশকে আমি সঠিক পাওনাটা বুঝিয়ে দিতে পারতেছি না, তাহলে আমাকে এটা ছেড়ে দিতে হবে, আমাকে এখানে থাকা তো আমার দরকার নেই। তাহলে এই বিষয়গুলি আমাদের মাথায় রাখতে হবে। তো বন্ধুরা, আশা করি আপনারা আমার কথার সাথে একমত হবেন এবং আপনারা সবাই এটা মনে রাখবেন যে আমাদের দেশ ইসলামিক আইনে চলুক, ইসলামিক কান্ট্রি ইসলামিক আইনে চলুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।